আইনজীবী, যিনিও অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের মতো একটা বড় দলের জেলার সম্পাদক ছিলেন, গীতা মুখার্জি, বিশ্বনাথ মুখার্জি সহযোদ্ধা ছিলেন, তিনিও দু হাজার কুড়ির উনিশ তারিখে ডিসেম্বরে অমিত শাহজির কাছ থেকে পতাকা নিয়ে বিজেপিতে এসেছেন। পার্টি তাকে ক্যান্ডিডেট করেনি বা করতে পারেনি, কিন্তু তিনি পার্টি ছেড়ে যাননি, নিষ্ঠাবান পার্টি কর্মী হিসেবে মোদী পরিবারের সদস্য হিসেবে কাজ করছেন মান্যবর অশোক দিন্দা মহোদয়। রাজ্য কমিটির সদস্য, দক্ষ সংগঠক মাননীয় শ্যামল মাইতি মহোদয়, যার সভাপতিত্বে পঞ্চায়েতে আমরা ভালো ফল করেছি, রাজ্য কমিটির সভা সদস্য এবং প্রাক্তন সভাপতি মাননীয় তপন ব্যানার্জি মহোদয়, আমাদের বিরোধী দলনেতা জেলা পরিষদ তথা জেলার সাধারণ সম্পাদক বামদেব গুচ্ছাইত, আমাদের দিদি অপর্ণাদি আছেন, আমাদের আরেক জিএস সোমনাথ ভাই আছেন এবং সম্মানিত মঞ্চ। আপনারা জানেন আমি একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ আমাকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের শ্যামপুরে যেতে হবে। এখান থেকে এক ঘন্টা তো লাগবেই, এখান থেকে বাগনান, বাগনান থেকে পঁচিশ কিলোমিটার, সেখানেও মাঠ প্রায় ভরে গেছে। আপনি ভাবছেন উলুবেড়িয়া জিতব কি করে? আমি বলছি উলুবেড়িয়াও পদ্ম ফুটতে চলেছে, চিন্তার কোনো কারণ নাই। গতকালের গত পরশু দিনের হাইকোর্টের যে রায় ডিভিশন বেঞ্চের, তারপরে আট থেকে আশি সবাই বলতে শুরু করেছে, শুধু বিজেপি বা অন্য লোকেরা তৃণমূলকে চোর বলতো, এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিলমোহর লাগিয়ে দিল, মমতার পুরো ক্যাবিনেটটাই চোর। আজকে একটু আগে আসার সময় মেসেজ পেলাম, কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, ইডি রিপোর্ট করেছে।
কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল। এখনই মাপলে দেখবেন একশো আশির উপরে প্রেসার রান করছে। কি বলছিল? আমার সাহেব, ওর কাছ অব্দি কেউ পৌঁছাতে পারবে না। ধর্মের কল বাতাসে নড়ে। এই চোরেরা পশ্চিমবঙ্গে সব লুট করেছে। যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে অনেকে বলছেন আমরা যোগ্য। এই যোগ্য কারা আর অযোগ্য কারা, এই রিপোর্টটা দেওয়ার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের। তারা চোরেদের বাঁচানোর জন্য অতিরিক্ত পোস্টে নিয়োগ করা লোকেদেরকে বৈধতা দেওয়ার জন্য, দোকান খুলে টাকা নিয়ে নিয়োগ করা লোকেদেরকে বৈধ করার জন্য যোগ্য কে আর অযোগ্য কে এর তালিকাটা পর্যন্ত কোর্টে দেননি। এখানে যারা কেস করেছেন, যারা কেস লড়েছেন বা প্রধান বিরোধী দল বিজেপির কোনো ভূমিকা নেই। সম্পূর্ণ ঘটনার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। পালাবে কোথায়? কালকে আসছে আকাশ রানী মহিষাদলে, যত আসবে তত হারবে। দু হাজার একুশ সালে আঠারোই জানুয়ারি নন্দীগ্রামের তেখালিতে এসেছে। তেখালিতে আসার পরে চারটা জেলা থেকে লোক নিয়ে এসছে। ওর পাশে যারা তৃণমূলের নেতা ছিল বলছে সব নন্দীগ্রামের ভোটার, আপনি এইখানে দাঁড়িয়ে পড়ুন। এমন টুপিটা খেয়েছে, দাঁড়িয়ে পড়েছে, আর ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হেরে মেদিনীপুর তার ভূমিপুত্রকে, তার বাড়ির ছেলেকে, তার ভাইকে, তার বন্ধুকে গ্রহণ করেছে। আর বহিরাগত মমতা ব্যানার্জিকে বলেছে টাটা বাই বাই, হীরক রানী বাই বাই। এই হীরক রানী কালকে আসছেন আকাশে চপ হেলিকপ্টার চড়ে মিথ্যা ভাষণ দিতে আসছেন। একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে।
একুশের আগে বলেছিল ও মোদি ভ্যাকসিন লাগবে না, সব ভ্যাকসিন কিনে দেব। তারপরে বলছে মোদিজি ভ্যাকসিন দেন, ধরম বাবা রক্ষা করো। মোদিজিও পনেরো কোটি সতেরো কোটি ভ্যাকসিন বাংলাকে বিনামূল্যে পাঠিয়ে দিয়েছেন। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী প্রত্যেকবার ভোটের আগে বলে ষাট হাজার চাকরির নোটিফিকেশন হয়ে গেছে, এখন বলছে দশ লক্ষ চাকরি আমার হাতে আছে। এর কথা কেউ বিশ্বাস করে না। এর আমলে আপনারা শুনে রাখুন, আমি কিছুদিন ক্যাবিনেটে ছিলাম। এই ডক্টর অমিত মিত্র বলে একটা লোক আছে, ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছেন, তার বদলে তিরিশ হাজার কন্ট্রাকচুয়াল চাকরি হয়েছে পার্টির নেতাদের আত্মীয় স্বজন অথবা টাকার বিনিময়ে। পশ্চিমবঙ্গে যতগুলো নিয়োগের জন্য বোর্ড আছে, public service commission, school service commission, primary recruitment board, staff recruitment board, cooperative recruitment board, municipal recruitment board, police recruitment board, কোনটাতে গত কয়েক বছর কোন নিয়োগ হয়নি। ত্রিপুরার মতো ছোট রাজ্য, মানিক সরকারের, মানিক সাহার মন্ত্রিসভা, তারা একটাও পিটিটিআই পাস করা লোককে বাড়িতে বসে থাকতে দেননি, জিরো করে দিয়েছেন। বিহারে সব para teacher part timer regularise, উড়িষ্যাতে আটান্ন হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল রেগুলারাইজ করে সরকার বলেছে পার্মানেন্ট জব ছাড়া দেব না। আর এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে। একটার পর একটা কারখানা বন্ধ করে রাজ্যটাকে শ্মশান করেছে। পিসি ভাইপোর কথা, ভাইপো কবে আসছেন? গোল্ডেন রিট্রিটে এসেছিলেন। সাড়ে তিন হাজার পুলিশ, একদিনে দেড় ঘন্টার মিটিং এ খরচ সাতাশ লক্ষ টাকা। এর আগের বারে আমার বাড়ির কাছে গিয়ে বলেছিল পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক।
যত বলবে মেদিনীপুরের লোক তত এদের ঝাঁটিয়ে বিদায় করবে, ঝাঁটিয়ে বিদায় করবে। কারণ এরা মেদিনীপুরের লোককে চাকর বাকর ভাবে, আর আমরা চাকর বাকর নই। আমাদেরই বিদ্যাসাগর বর্ণ পরিচয় স্রষ্টা, আমাদেরই ক্ষুদিরাম বোস বিস্ময় বালক উনিশশো আটের এগারোই আগস্ট জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে আত্মবলিদান দিয়েছিলেন। আমাদেরই মাতঙ্গিনী হাজরা, যার নামে এই ব্লক, তিনি তমলুকের বানপুকুরে বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর আত্মবলিদান করেছিলেন। আমরা এই মেদিনীপুর বিয়াল্লিশে সতেরোই ডিসেম্বর সতীশবাবু, সুশীল বাবু, অজয় বাবু জাতীয় সরকার প্রতিষ্ঠা করেছিল। ব্রিটিশরাও ফেলতে পারেনি, বাইশ মাসের বেশি এই সরকার চলেছে। আমরা এই মেদিনীপুর দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের মাটি, আমার কাঁথির বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে চণ্ডী ভেটি, একমাত্র হিন্দু সনাতনী স্বাধীনতা সংগ্রামী যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল। আমরা মাথা নত করতে জানি না। দক্ষিণ কলকাতার ফ্ল্যাট বাড়িতে এক্সকেলেটর লাগানো, কোটি টাকার ঝাড়বাটিতে থাকা, charter plane, charter helicopter use করা, ভাইপোর জলের লিটারের দাম কত জানেন? আড়াইশো এম এল আড়াইশো টাকা, এক হাজার লিটারের জল খায়। হ্যাঁ, কয়লা, বালি, গরু, পার মদের বোতল, দেশি মদের বোতলে পার বোতলে আড়াই টাকা আছে ভাইপোর, পার বোতলে। দেখলেন না ইলেকটোরাল বন্ড চোদ্দশো কোটি টাকা পেয়েছে দু বছরে তৃণমূল, তার ছশো কোটি টাকা কে দিয়েছে জানেন? Dear lottery. Dear lottery মানে ভাইপো লটারি। আমি এক বছর ধরে বলেছি না, ছশো কোটি। আমি দাবি করব হাইকোর্টের নির্দেশে যাদের বেতন ফেরত দিতে হবে সুদসহ, এই ডিয়ার লটারি আর সঞ্জীব গোয়েঙ্কার চারশো কোটি একা মনোপলি চালাচ্ছে কলকাতা, হাওড়া, ব্যারাকপুরে। বিজেপি সরকার এলে এই ইলেকট্রিকের মনোপলি আমরা ভাঙবো। আজকে বলে গেলাম আপনাদের সামনে, ফেরত দিয়ে দেন না তৃণমূল থেকে। আপনাদের জন্যই তো ছেলে মেয়েগুলোর সর্বনাশ হয়েছে। তাই আপনাদের কাছে আমার আবেদন, এই রাজ্যে স্বাধীনতার পরে চাকরি চুরির যিনি পর্দা ফাঁস করেছেন, আপাত মস্তক ভদ্রলোক, বিনয়ী, নম্র, মিষ্টভাষী, ডাউন টু আর্থ অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠাবেন। আড়াই লক্ষের বেশি ভোটে জেতাতে হবে, আমার মার্জিনকে হারাতে হবে। কথা দিলেন তো? আমি করেছি ওকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, আপনারা আমাকে শুধু সাহায্য করুন। আমি এবং ডক্টর সুকান্ত মজুমদারের জুটি একে প্রাক্তন করে ছাড়বো, প্রাক্তন করে ছাড়বো। ভোট লুট বন্ধ হবে, চাকরি বিক্রি বন্ধ হবে, হিংসা বন্ধ হবে, তোষণ বন্ধ হবে। কি বলছে? বলছে কোনো পজিটিভ কথা নেই পিসি ভাইপোর। বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আরে লক্ষ্মীর ভান্ডার সরকারি টাকা, ও তো বিজেপিকে দেখে নকল করেছে। টাকা করে দিই আমরা। লাডলি বাহিন মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান দেড় হাজার করে দিতেন, এখন মোহন যাদব তিন হাজার করে দিয়েছে। যেদিন বিজেপি সরকার তার পরের মাসে এক তারিখে মায়েদের, বোনেদের, দিদিদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে। প্রোগ্রামের নাম অন্নপূর্ণা ভান্ডার, তার সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, আদিবাসী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে পাবেন। যোগী আদিত্যনাথজির মতো বছরে আপনার কেন্দ্রীয় হারে ডিএ বিজেপি সব গভর্নমেন্ট দেয়, আমরাও দেব, পেনশনার্সদেরও দেব।
মধ্যপ্রদেশের মতো ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে রাজ্য সরকার আরো ছ হাজার টাকা যুক্ত করে বছরে বারো হাজার টাকা করে দেবে। আমার অন্নদাতা ভগবান কৃষক এমএসপি অনুযায়ী ধানের দাম পান না। আমরা ব্যবস্থা করব। ছত্তিশগড়ে আমরা কেন্দ্রের তেইশশো পঞ্চাশ এমএসপি, তার বাইরেও জনজাতি নেতা বিষ্ণুদেব সাইর নেতৃত্বে অন্নদাতা ভগবান কৃষকদেরকে একত্রিশশো টাকা ধানের কুইন্টাল দিচ্ছে ছত্তিশগড়ের বিজেপি সরকার। এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে ধ্বংস করেছে। চার লক্ষ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে, দু লক্ষ উচ্চ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে। কি পেয়েছেন তেরো বছরে? তেরো হাজার একুশ হাজার নতুন মদের দোকান, নতুন মদের দোকান। আর কি বলছে মোদিজি? বলেছে মাছ খাওয়া যাবে না। আরে কবে বলেছে এই মোদিজি? তো শুনে রাখুন, স্বাধীনতার এতদিন চলে গেছে। কংগ্রেস সরকার, জনতা পার্টির সরকার, মমতা ব্যানার্জিও মন্ত্রী হয়েছেন, কেন্দ্রে গেছেন। দুটো দপ্তর মোদিজি ক্রিয়েট করেছেন, আগে ছিল না। একটা হলো কোঅপারেটিভ দপ্তর, সমবায় দপ্তর, আর একটা হলো ফিশারি দপ্তর। মৎস্য দপ্তরের ক্রিয়েটারের নাম হলো নরেন্দ্র মোদী। আমাদের যে ফিশারম্যানরা চার মাস সমুদ্রে যেতে পারেন না, তাদের জন্য মৎস্যমন্ত্রী পুরুষোত্তম দাস রূপালা চার মাস প্রত্যেকের জন্য পাঁচ হাজার টাকা করে ফিশারম্যান শর্ট টার্ম পেনশন চালু করেছেন। এটাই নরেন্দ্র মোদী। উজালার গ্যাস, বিরাশি কোটি লোককে রেশন, চোদ্দ কোটি শৌচালয়, চার কোটি পাকা বাড়ি, নলবাহিত জল জীবন মিশনের বাড়ি বাড়ি পরিশ্রুত জল। আপনাদের যদি আমি জিজ্ঞেস করি শৌচালয় পেয়েছেন, উত্তর হবে না, তৃণমূল পায়খানাও খায়।